সকল ইউটিউব বন্ধুদেরকে নমস্কার আর সকল ইউটিউব বন্ধুদেরকে গুড মর্নিং। চলো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করে দিয়েছি। বন্ধুরা তোমরা কেমন আছো? আমি অবশ্য ভালো আছি, আর সবাই ভালো থাকবে, সুখে থাকবে আর বিন্দাস থাকবে। চলো তাহলে নতুন ব্লগ দেখা যাক। চলো বন্ধুরা। বন্ধুরা সকাল সকাল রেডি হয়ে গেলি, আর আজকে এক জায়গায় যাবার আছে, একটা ঠেলায় মাল আসছে, মালটা তোমরা দেখতেই পাবে কি মাল আসছে। তো চলো তাহলে ঠেলাটার দিকে যাওয়া যাক, আর কি মাল আছে না আছে তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, আমার গাড়িটা ঢাকা দিয়ে আছে, চলো গাড়িটা বার করাই, আর এক জায়গায় যাবার আছে, চলো তাহলে। তাহলে বন্ধুরা আমি এখন আমার দাদার দোকানে চলে এসেছি। দাদার দোকানে এসে একটা চা খেতে হবে, আর এটা হচ্ছে যাবার গোড়া মোড়। আর দাদা এখন একটা চা খাবে, ভিতর দিকে আছে। আর চলো তাহলে চাটা খাইলি, আর কি কাজ আছে তোমার সাথে শেয়ার করবো। আর এটা বড় দাদাটা ভিতর দিকে আছে, আর সেই লেভেলের চা খাওয়াই বন্ধুরা। বন্ধুরা সেই লেভেলের চা আমার দাদার দোকানে পাওয়া যায়। আর ওই ধারে আছে বৌদি। বন্ধুরা সকাল সকাল দেখতে পাচ্ছ বোন ঘর থেকে চলে এসেছে পালায় পালায় মন। আর এটার জন্য সকালে ঘুম থেকে উঠে গেছি। আর চলো তাহলে ঠেলে ঠেলে নিয়ে যাওয়া যাক। আর রান্না করার জন্য আমাদের কাঠ কয়লা আর ইয়া গ্যাস নাই তো, তো গরিব লোকের বুঝতে পারছো পালা দিয়ে রান্না করবো। চলো বন্ধুরা বুঝতে পারছো আমরা গ্যাসে রান্না করতে পারি নাই, আগের ভিডিওটাতে দেখাচ্ছি যে গ্যাসে রান্না করতে পারি নাই। অতএব আজকে বনঘর থেকে দেখো এতগুলা পালা আমরা নিয়ে এসেছি, এই যে নিয়ে যাচ্ছি পালাগুলা। তো চলো তাহলে পালাগুলা নিয়ে যাওয়া হোক, আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর সেই লেভেলের ভিডিও পাবে BARUD VLOGS YouTube চ্যানেলে। চলো বন্ধু। বন্ধুরা সকাল সকাল আমরা ঠেলা নিয়ে বাইরে গেছি, আর এই ঠেলাটা ধরে লাও পালা দমে আছে লাগাতার পালা। আর গ্যাসে রান্না করার একটু সমর্থ হচ্ছে না, এই জন্য আমরা পালা দেখো পালা নিয়ে যাচ্ছি ঠেলাতে। চলো বন্ধুরা লাগাতার ভিডিও দেখতে থাকো, আর সেই লেভেলের ভিডিও আমরা লাগাতার দিতে থাকি BARUD VLOGS YouTube চ্যানেলে। দেখলাম এক ঠেলা পালা। বন্ধুরা বহুত কষ্টে পৌঁছে পৌঁছে গেলি ঘর, আর বুঝতে পারছি থেকে গেলি, কোনো করার নেই। ঘর পৌঁছে গেছি বন্ধুরা, তখন খোলাখুলি করছি, মারলে নামাই। চলো তাহলে খোলা যাক, দাঁড়া একটু ছবি নেবো। হ্যাঁ ফটো নিই না, ফটো।